তো আমরা আজকে সকালবেলা ব্রেকফাস্টের মেনুটা একটু চেঞ্জ করেছি। গতকালকে আমরা খেয়েছিলাম দোসা, ইডলি এসব। তো আজকে আমরা সকালবেলা একটু ইংলিশ ব্রেকফাস্ট নিয়েছি, সেটা হচ্ছে জ্যাম টোস্ট, বাটার টোস্ট আর ডাবল ডিমের পোচ। তো এই দিয়ে আমরা আজকে ব্রেকফাস্ট করব। আর আমরা এখন আছি হোটেল আম্বিকায়, ব্রেকফাস্ট করার জন্য এসেছি এখানে। তো চলো স্টার্ট করা যাক আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের পর আমরা বেরিয়ে যাব আমাদের সাইট সিনিংয়ের জন্য। তো চলো সময় নষ্ট না করে আমরা ব্রেকফাস্ট করে আমরা বেরোই। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে।
তো আমরা এখন সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আমরা অলরেডি লেট হয়ে গেছি কিছুটা। আমরা টার্গেট করেছিলাম 9টার মধ্যে অ্যাটলিস্ট আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কিন্তু সেখানে আমরা অনেকটাই লেট, 1 থেকে 1.5 ঘন্টা লেটে চলছি। কোনো অসুবিধা নেই, চলো বাইক তো আছেই আমাদের সাথে, চাপ নেই। তো চলো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে যাই সাইট সিনিংয়ের জন্য।
তো আমরা এখন বাইক পার্কিং করে রেখেছিলাম রক্সি সিনেমা হলের সামনে। তো এখানে বাইক পার্কিং করে আমরা সামনেই দেখতে পেয়েছিলে তোমরা হোটেল অম্বিকা। তো এই হোটেল অম্বিকাতেই আমরা কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তো আমরা এখন যাচ্ছি বালদিহা ড্যামের উদ্দেশ্যে। তো চলো, এখান থেকে 15 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, এখান থেকে 16 কিলোমিটার রাস্তা। আর আমাদের অ্যাপ্রক্সিমেটলি টাইম লাগবে 28 মিনিট বালদিহা ড্যাম। তো চলো গিয়ে ওখানে গিয়ে আমরা বাকি ভিডিওগুলো বানাবো। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও। তো না, এটা সরি।
তো আমাদের গুগল ম্যাপের ডাইরেকশন হিসেবে আমরা এই রাইট টার্ন নিয়ে সামনে থেকে লেফট নেব, লেফট নিয়ে তারপরে আমাদের রাস্তা চলে যাবে সোজা। তো হ্যাঁ, তাজু সামনে থেকে রাইট, তো আমরা এখন সামনে থেকে রাইট নেব। তো হ্যাঁ, কালকের ওই রুটটাই দেখাচ্ছে। লোকেশনগুলো সব অ্যাকচুয়াল ওই দিকটাই, কারণ ওই দিকটাই ওই ফরেস্ট এরিয়া তো ওই দিকটাই পড়ছে। আসলে কি বলতো, আমি ক্যামেরার জন্য না আমার ড্যাশবোর্ডটা ভালো করে দেখতে পাচ্ছি না। ড্যাশবোর্ডের সামনের লোকেশন দেখতে অসুবিধা নেই, মানে হ্যাঁ ভিজিবিলিটিতে কোনো অসুবিধা নেই সামনের দিকের, কিন্তু আমার ড্যাশবোর্ডটা দেখা যাচ্ছে না। ড্যাশবোর্ডটা অ্যাকচুয়াল ব্লক হচ্ছে, ক্যামেরাটা রয়েছে না, সেই জন্য ব্লক হয়ে যাচ্ছে। এখান থেকে রাইট। তো আমরা কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট করে ফুল এনার্জেটিকভাবে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আজকে বালদিহা ড্যামের দিকে।
তোমরা বারিপাদায় যদি আসো, বারিপাদা থেকে তোমরা কোন কোন লোকেশানগুলো ভিজিট করতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আর সেগুলোর অ্যাপ্রক্সিমেটলি বারিপাদা থেকে ডিস্টেন্সগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। বারিপাদা থেকে যদি তোমরা দেবকুণ্ড যাও তাহলে অ্যাপ্রক্সিমেটলি 70 কিলোমিটার। আর যদি তোমরা সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট আসো তাহলে অ্যাপ্রক্সিমেটলি 12 কিলোমিটার রাস্তা। আর তোমরা যদি লুলুং আসো, লুলুং হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 13 কিলোমিটার। আর তোমরা যদি সীতাকুণ্ড যাও অ্যাপ্রক্সিমেটলি 14 কিলোমিটার। তো সীতাকুণ্ড, লুলুং আর সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট এই সাইটগুলো কিন্তু একই দিকে পড়ছে। তো তোমরা এদিকে যেদিন প্ল্যান করবে এই তিনটে সাইড একসাথেই তোমরা ভিজিট করতে পারো। কিন্তু হ্যাঁ, টাইগার রিজার্ভ ফরেস্টের যদি ভেতরে তোমরা যাও তাহলে কিন্তু সেটার জন্য আলাদা করে একটা দিন ধরে রাখবে। আর লুলুং, সীতাকুণ্ড এই দুটো সাইড, আর তার সাথে বালদিহা ড্যাম, এই তিনটে সাইট তোমরা একই দিনে চাইলে ভিজিট করতে পারো। আর টাইগার রিজার্ভ ফরেস্টে যদি ভেতরে ঢোকো তাহলে সেটার জন্য তোমরা সাফারির জন্য একটা আলাদা করে একটা দিন ধরে রাখবে। তো তোমরা সেভাবে কিন্তু পুরো প্ল্যানিং করে বেরোতে পারো। আর যদি তোমরা ইয়েতে যাও, দেবকুণ্ডে যাও, তাহলে কিন্তু তোমাদের 70 কিলোমিটার যেতে 70 কিলোমিটার ফিরতে, তো সেটার জন্য কিন্তু তোমাদের অ্যাপ্রক্সিমেটলি 140 কিলোমিটার তোমাদের যাতায়াত রাস্তা রয়েছে। তো সেটাও কিন্তু তোমরা সারাদিনেরই প্রোগ্রাম ধরে রাখতে পারো। এবার তোমরা যখন দেবকুণ্ডে যাবে তো দেবকুণ্ডের ওখান থেকেও হতে পারে আরও কিছু সাইট ভিজিট তোমরা করতে পারো। তো সেগুলোর একবার তোমরা খোঁজ খবর নিয়ে নেবে, এখানে যারা লোকাল লোক আছে তাদের থেকে গাইডেন্স নিয়ে নেবে, তাহলে হতে পারে আরও দু তিনটে নতুন নতুন সাইটও তোমরা একসাথে ভিজিট করে আসতে পারো। তো আমরা বাইকে করে ঘুরছি, তো তাই আমাদের কিন্তু যে কোনো জায়গায় পৌঁছতে কোনো রকম প্রবলেম হচ্ছে না। তো আমরা জাস্ট মোবাইলে গুগল ম্যাপ অন করে দিয়ে আমরা বেরিয়ে পড়ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আর যেখানে আমরা নেটওয়ার্ক, আর এইসব জায়গায় কিন্তু একটু ফরেস্টের ভেতর দিকে চলে আসলে কিন্তু একদম নেটওয়ার্ক জিরো হয়ে যাচ্ছে, তো তোমরা কারোর সাথে কমিউনিকেটও করতে পারবে না, আর তোমাদের ইন্টারনেট অ্যাক্সেস তো থাকবেই না। তো তোমরা সেইভাবেই কিন্তু আগের থেকে প্রি প্ল্যান্ড হয়ে সব কিছু রেডি হয়ে তোমরা কিন্তু এদিকে আসবে। আর হ্যাঁ, যদি পারো তোমরা জল আর কিছু ড্রাই খাবার নিয়ে চলে এসো, আর কারণ এইসব জায়গায় কিন্তু সেরম কিছুই খাবার তোমরা পাবে না। তো হ্যাঁ, বিস্কিট এইসবগুলো হয়তো পেয়ে যাবে, কিন্তু তার থেকে বেশি কিছু তোমরা এখানে আর পাবে না। তো তাই তোমরা সেইভাবে তোমাদের এখান থেকে রাইট, তো তাই তোমরা সেভাবে তোমরা প্রিপেয়ার হয়ে এইসব জায়গায় আসবে। তো আমরা এখন ঢুকে গেছি মেইন রোড থেকে রাইট সাইডের রোডে। তো এই রোডটা আমাদেরকে নিয়ে যাবে সোজা বালদিয়া ড্যামের দিকে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আর আমার ইনফরমেশনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যারা প্ল্যানিং করছো সিমলিপালের জন্য, তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা একবার দেখে তারপর সিমলিপাল ঘুরতে আসো, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে সিমলিপাল ঘুরতে। আর কোথায় কি আছে সেটাও দেখতে সুবিধা হবে তোমাদের। আমাদের এখান থেকে গুগল ম্যাপে দেখাচ্ছে আর অ্যাপ্রক্সিমেটলি 3 কিলোমিটার রাস্তা রয়েছে, আর আমাদের সময় লাগবে 7 মিনিট। আমরা এখন যে স্পিডে বাইক চালাচ্ছি, এই স্পিডে বাইক চালিয়ে গেলে আমাদের 7 মিনিট সময় লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা ড্যামের সামনে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। তোমরা সাথে থাকো আর তোমরা চোখ রাখো আমার ভিডিওর দিকে। তো আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে লোকের কাছে সঠিক ইনফরমেশনটা পৌঁছোক। তো সামনে দেখো কি সুন্দর, কি সুন্দর ভিউ তোমরা দেখতে পাচ্ছ।